আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। গ্রাম বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবার সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা সাইটের ভিডিও। আজকের নতুন সাইট হয়েছে কবির ভাইয়ের বাড়িতে, প্রবাসী কবির ভাই বাড়িতে। কবির ভাই বাড়িতে এসে আমার কারখানায় সরাসরি এসে আলাপ আলোচনা করে তারপর ভাইয়ের এই কাজের অর্ডারগুলো দেয়। ভাই B S R M square দিয়ে সেরা জানালার অর্ডারগুলো করেন। ভাইয়ের চারটা বারান্দা আছে, গেট আছে, সিঁড়ি আছে। ভাইয়ের সম্পূর্ণ কাজ ইনশাল্লাহ আমরা করব। ভাইয়ের জানালাগুলো এখন ডেলিভারি দেওয়া হয়েছে। আমরা এগুলা কেজি হিসাবে নিয়ে থাকি। আমরা দুই সেট ওয়েল্ডিং করে প্রতি কেজি নিয়ে থাকি একশো বিশ টাকা কেজি। চারো চার ওয়েল্ডিং করলে একশো তিরিশ টাকা কেজি নিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কারখানায় সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা বাখরাবাদ বাজার, গ্যাস ফিল্ড, মুরাদনগর, কুমিল্লা। আমরা সমস্ত বাংলাদেশে এই কাজগুলি করে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এস এস এর মেইন গেট, লেজার কাটিংয়ের মেইন গেট ও এস এস এর বারান্দা, লেজার কাটের বারান্দা, সিঁড়ি এবং কি চালের কাজ যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন সিট বিল্ডিংয়ের অথবা এক ছালা কাজের জন্য, যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত কাজ করে থাকি ইনশাল্লাহ। যদি আপনাদের আমরা আপনাদের বিশ্বাসতার সাথে কাজ করে থাকি, যে আমরা ওয়েল্ডিং ও ফিনিশিং খুব ভালো করে সুন্দর করে দিয়ে থাকি, যা কখনো ওয়েল্ডিংগুলোতে হাত দিয়ে ধরলে, মোচা পোচা করলে রং দিতে কোনো ঝামেলা হবে না, ফিনিশিং বরাবর দিয়ে থাকি। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যা আমার মোবাইলের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশন চলে যায়।